সাভারের মাটি শহীদের স্মৃতি, লাল সবুজে ভরা বিজয়ের গীতি। ৩০ লক্ষ প্রাণ বুকের তাজা রক্ত গড়েছে স্বাধীনতার শক্ত কণ্ঠ। আজ সেই দিন পতাকা উড়ে, বিজয়ের আলো জ্বলে অনির্বাণ ঘরে। বিজয়ের মিছিল মাতৃভূমির কোলে, ৩০ লক্ষ প্রাণ আজও মাটির তলে। স্মৃতিসৌধে জড়াই ভালোবাসার মালা, স্বাধীনতার জলে বীরদের জ্বালা। ১৬ই ডিসেম্বর গৌরবের দিন, বাংলার আকাশে হাসে বিজয়ের রঙিন। রক্তে রাঙানো এই পবিত্র ভূমি, স্মরণে ভাসে তাই শহীদেরও ধ্বনি। বিজয়ের দিনে গাই একতারার তান, সালাম শহীদ সালাম মহান।